বাঙালি একটাই, বাঙালি তো বাঙালি। এই বাঙালি চিরকালের জন্য বিজেপিকে, আরএসএস কে, শুভেন্দু অধিকারীকে পুঁতে দেবে। আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, হয় জ্বালিয়ে দেবে, নাই পুঁতে দেবে। প্রথম কথা আমাদের বুঝতে হবে, আমরা যে বাসন্তীতে যে একটি ভয়ানক ঘটনার প্রেক্ষিতে সাবিরের বাড়িতে এসেছি, আমাদের প্রথমে বুঝতে হবে সাবিরের টাইটেলটা কি। সাবির মল্লিক। তাহলে সাবির মল্লিক যদি হয় তাহলে বুঝতে হবে যে এরা এক সময় এই যে তথাকথিত হিন্দু ছিল। আমার ভারতবর্ষের নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান এই হিন্দুত্ববাদীদের, এই বিজেপির যে পূর্বসূরি, এদের কাছ থেকে অত্যাচারিত হয়ে তারা ধর্মান্তরিত হয়েছিল, ইসলামের শরণাপন্ন হয়েছিল বাঁচার জন্য। তো আবার যদি যেভাবে চারিদিকে হত্যা করা হচ্ছে, বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে মুসলিম ধর্মাবলম্বীদের, তারা কতদিন আর এই সাধারণ দরিদ্র মানুষদের হত্যা করা হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের, তারা কতদিন নিজের ধর্মকে টিকিয়ে রাখবে সেটা গ্যারেন্টি সেটা নেই। এই অত্যাচারের হাত থেকেই একদিন মানুষ মুসলমান হয়েছিল, বিজেপির অত্যাচারের হাত থেকেই দরিদ্র মানুষ আবার মুসলমান হয়ে যাবে। কিছু করতে পারবে বিজেপি? আসলে মুসলমান বিজেপি হিন্দুদের পার্টিও নয়, মুসলমানদের পার্টিও নয়, বিজেপি হচ্ছে বাঙালি বিরোধী। আজকে আমরা বারবার বলতে চাইছি যে মুসলিম যুবককে খুন করেছে, না, আমার বাঙালিকে খুন করেছে। আজ বাঙালি বিপর্যস্ত। ভারতবর্ষের যে কোনো প্রান্তে আজকে বাঙালি জাতিকে হত্যা করা হচ্ছে। আজকে আজকে যারা ফিক ফিক করে হাসছে, মুসলমান মেরেছে বলে, ছেলেটা কোন জাত? মুসলমান। আরে না রে ভাই, হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, সেখানে মাছ মাছ খাওয়াটাও নিষিদ্ধ। আজকে যারা মাছ খাওয়া বামুন, তাদেরকেও ভারতের বিভিন্ন প্রান্তে বাংলা বলার জন্য মারবে। আমাদের বুঝতে হবে কোন সময় আমরা দাঁড়িয়ে কথাটা বলছি। এটা দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ একশো বছর আগে উনিশশো পঁচিশ সাল থেকে ওদের পরিকল্পনা ছিল দু হাজার চব্বিশ সালের মধ্যে তারা হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে, মানে দু হাজার পঁচিশ সালের মধ্যে। তাহলে হিন্দু রাষ্ট্রের হিন্দু কারা? হিন্দু রাষ্ট্রের হিন্দু হচ্ছে যে সমস্ত হিন্দুরা বিজেপি করছে সেই উদ্বাস্তুরা। এই উদ্বাস্তুরাও হিন্দু, উদ্বাস্তুদের ধরতে হবে। কাগজ খুললেই Aadhaar card, PAN card, voter card, passport সব বাতিল হচ্ছে।
প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষকে বেনাগরিক করা হচ্ছে। কাদের? যার ninety percent ninety nine percent হচ্ছে হিন্দু, অর্থাৎ দেশভাগে বলি হওয়া। তাহলে হিন্দুকে ধরতে গেলে কি করতে হবে? মুসলমানদের মারতে হবে। এটা অঙ্ক। যখনই মুসলমানদের মারবে তখনই হিন্দু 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 করে লাফাবে। তাকে যে মারার জন্য দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়া হচ্ছে সেটা তার বোধ থাকবে না, কারণ তার মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে গোবর এবং গোমূত্র। তারা জানেই না তারা যে বাঙালি এবং তারা যে একসময় এই তথাকথিত হিন্দু ছিল। এই টোটাল ব্যাপারটা হচ্ছে, যদি আমরা কিভাবে সাবিরকে খুন করা হয়েছে, সাবিরের মতো আমাদের মিজোরামে সিএ লাগু হওয়ার সঙ্গে সঙ্গে দুজনকে পিটিয়ে খুন করা হয়েছে, উত্তরপ্রদেশে পিটিয়ে খুন করা হয়েছে, ছত্তিশগড়ে পিটিয়ে খুন করা হয়েছে, সমস্ত জায়গায় গোটা ভারতবর্ষ জুড়ে কেউ বাংলা ভাষায় কথা বললে খুন করছে, অর্থাৎ বাঙালি বললেই মারছে। এই যে গোরক্ষক বাহিনী কথাটা বারবার উঠে আসছে, এরা কারা? আঠারোশো সাতান্ন পঁচাত্তর সালে এই গোরক্ষক বাহিনী তৈরি করেছিলেন, তখন তৈরি করেছিলেন দয়ানন্দ সরস্বতী। এই দয়ানন্দ সরস্বতী বলেছিলেন যে ভারতবর্ষ হিন্দুদের একটা ধর্মই থাকবে, সেটা হিন্দু ধর্ম, বাকি সকলেই হয়ে যাচ্ছে দাস, বাকি কোনো ধর্ম ধর্ম নয়। যে কারণে এই দয়ানন্দ সরস্বতী তিনি চেয়েছিলেন আর্য রাষ্ট্র ফিরিয়ে আনা, তারই উত্তরসূরি আজকের বিজেপি আর এস এস। অর্থাৎ অর্থাৎ আজকে যে ঘটনাগুলো আমরা দেখছি, এই ঘটনাটা হচ্ছে বাংলাকে শেষ করা এবং বাঙালি জাতিকে শেষ করার একটা ভয়ঙ্কর পরিকল্পনা বিজেপি এটা করছে। আমরা তিলোত্তমার শান্তির জন্য, আত্মার শান্তির জন্য আমরা লড়াই করছি, তার বিচারের জন্য লড়াই করছি, কিন্তু তার পাশাপাশি আমাদের এই যে প্রতিদিন বাঙালিদের হত্যা করা হচ্ছে বাইরে বাইরে, এই যে সাবির মল্লিককে খুন করলো পিটিয়ে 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 সম্পূর্ণ বিনা দোষে, তার চব্বিশ বছরের ছেলেটিকে খুন করলো সাবিরকে, তার আড়াই বছরের বাচ্চা, তার বউ, সেও আর একটা তিলোত্তমা হয়ে গেল, সেও বিধবা হয়ে গেল। তার ভবিষ্যৎটা এখন কোথায়? আমরা চাই কলকাতার নাগরিক সমাজ এই সাবিরের জন্য, এই তিলোত্তমার সাবিরের স্ত্রীর জন্য একটা মহামিছিল করুক, বাঙালিরা পথে বেরিয়ে আসুক। আর এখনো বলছি, এই যে ঘটনাটা দেখুন, পশ্চিমবঙ্গের কোনো মেন স্ট্রিমের মিডিয়া এটা সেইভাবে দেখাচ্ছে না। পশ্চিমবঙ্গের কোনো পলিটিক্যাল দল, আমি তৃণমূলের কথা বাদ দিচ্ছি, কারণ তৃণমূলকে বিজেপিরা অন্য চোখে দেখে, কারণ তৃণমূলের মমতা ব্যানার্জি বলেছে যে আমার কাছে কোনো জাতপাত নেই। তিনি বলেছেন আমি বাঙালি বুঝি। তিনি বলেছেন আজ পর্যন্ত ভারতবর্ষে যারা বসবাস করছে তারা ভারতের নাগরিক। সুতরাং মমতা ব্যানার্জিকে সরাতে না পারলে, মমতা ব্যানার্জিকে তাড়াতে না পারলে বাংলায় চার কোটি থেকে সাড়ে চার কোটি পাঁচ কোটি মানুষকে চিরকালের জন্য শেষ করা যাবে না। তারই একটি পরিকল্পনা। আপনারা অনেক যদি খুব ভালো করে দেখেন তাহলে আমার একটা উপন্যাস লেখা হচ্ছে, এই উপন্যাসটা আমি বলছি যে এই আরজি করের ঘটনার পিছনে কারা আছে। একদিন দেখবেন আজকে একজনা সেই নাথুরাম গডসে যে মহাত্মা গান্ধীকে খুন করেছিল, আজকে সেই নাথুরাম গডসের মূর্তি বসছে। একদিন দেখবেন এই সঞ্জয় রায় যে ছেলেটি রেপ করেছিল, যে ছেলেটি তিলোত্তমাকে গণধর্ষণ করলো, তারও মূর্তি বসাবে, তারও মূর্তি বসাবে। এর পিছনে গভীরভাবে কিন্তু আরএসএস বিজেপি আছে, আছে, আছে। এটাই আমার উপন্যাস, আমি দেখিয়ে দেবো শুভেন্দু অধিকারী এই আরজি করের ঘটনার পিছনে আছে, আছে, আছে। টোটাল সার্কামস্টান্সেস ঘটনা মানুষকে আবেগতাড়িত করে দিয়ে, হিন্দুত্ববাদে জাগ্রত করে দিয়ে, এইরকম একটা ঘটনা ঘটিয়ে মানুষকে একত্রিত করে বাংলার সরকারকে ফেলে দিয়ে, বাংলাকে বিজেপি আরএসএস এর হাতে তুলে দিয়ে বাংলার চার কোটি পাঁচ কোটি মানুষকে চিরকালের জন্য বেনাগরিক করার জন্য তার একটা প্রস্তুতি, তার আইন হয়ে গেছে, সেটা লাগু হয়েছে, সেটা রুল, সেটা ইমপ্লিমেন্ট হয়েছে কোথায়, তার রায় বেরিয়ে গেছে তেরোই ডিসেম্বর। তেরোই ডিসেম্বরের রায় খুলে পড়বেন। তেরোই ডিসেম্বরের রায়ের মধ্যে আমি বারবার বলছি, সেটা দেখিয়ে দেবো। টোটাল ব্যাপারটা হচ্ছে যে আজ
আপনি তাহলে বলতে চাইছেন এই যে টোটাল পরিকল্পনা বা এই যে এই যে সাবির মল্লিককে বাড়া হয়েছে, এই যে বাঙালি নিধনের প্রক্রিয়া শুরু হয়েছে তখন।
বাঙালি নিধনের প্রক্রিয়াটা আগে থেকে ছিল। হিন্দি ভাষাভাষীরা বাঙালিদেরকে ঘৃণার চোখে দেখে, সে বাঙালি বামুন হোক কায়েত হোক। এখন সেটা ঘটছে যেহেতু তথাকথিত হিন্দু রাষ্ট্র হচ্ছে, এই হিন্দু রাষ্ট্রে বাঙালি থাকবে দাস শ্রমিক, তার আইন হয়ে গেছে। কারণ আজকে স্বাধীনতা উনিশশো পঞ্চাশ সালে স্বাধীনতার সময় যে আরএসএস বিজেপি, মানে আমি বিজেপির পূর্ব ইয়ের কথা বলছি, হিন্দু মহাসভা বা জনসংঘ, যারা যে আরএসএস ব্রিটিশের দালালি করেছে, যে আরএসএস আমার নেতাজি সুভাষচন্দ্রকে খুন করার জন্য মৈরাং পর্যন্ত গেছে, সেই বিজেপি আরএসএস বিজেপি আরএসএস সব সময় আরএসএস ব্রিটিশের দালালি করেছে, চাকর বৃত্তি করেছে। ভারতবর্ষের মানুষ হিন্দু মুসলমান যৌথভাবে স্বাধীনতা সংগ্রাম করেছে, আর ওরা করেছে স্বরাজ, অর্থাৎ নিজের রাজ। নিজের রাজ মানে আমাদের হিন্দুত্ববাদীদের রাজ। মানুষকে টুপি পরিয়ে হিন্দু বলতে কারা? হিন্দু কিন্তু এই এসসি এসটি ওবিসি মাইনরিটিকে হিন্দু বলছে না। আমি এইখানে সাবিরের সাবিরের মৃত্যুর পর তাকে শপথ নিয়ে বলছি যে এই বাঙালি, বাঙালির মধ্যে কোনো হিন্দু মুসলমান নেই, বাঙালির মধ্যে C P M, Trinamool Congress, B J P, I S F নেই। বাঙালি একটাই, বাঙালি তো বাঙালি। এই বাঙালি চিরকালের জন্য বিজেপিকে, আরএসএস কে, শুভেন্দু অধিকারীকে পুঁতে দেবে। আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, হয় জ্বালিয়ে দেবে নাই পুঁতে দেবে। আজকে বাঙালিকে শেষ করা, আমি বারবার বললাম, এই সাবিরকে টাইটেল কি মল্লিক, তার মানে এই ব্রাহ্মণ্যবাদীদের, এই হিন্দু মহাসভার, এই আরএসএস এর অত্যাচারে অত্যাচারিত হয়ে বাংলার গরিব মানুষ বাঁচার জন্য ইসলামের শরণাপন্ন হয়েছিল। এদের মধ্যে কোনো জাতভেদ নেই। পূর্বপুরুষরা সব একসময় এই ভারতবর্ষের মূল মানুষ ছিলেন। এই ভিডিও থেকে দুটো কথা আমি বলতে চাইছি। আজকে সামিরুল এসেছিলেন, রাজ্যসভার মেম্বার এবং পরিযায়ী শ্রমিকদের মনে হয় উনি একটা দায়িত্বে আছেন, ও আমার বন্ধু লোক, ও পরিযায়ী শ্রমিকদের জন্য ভাবনা চিন্তা করছেন, আরো আরো ভাবনা চিন্তা করছেন। মমতা ব্যানার্জি তাকে পাঠিয়েছিলেন, মমতা ব্যানার্জি নিজে ফোন করেছিলেন। এখন আমরা যেমন ছাড়বো না, মমতা ব্যানার্জিও ছাড়বে না। আমরা আমরা তৃণমূল বিরোধী হতে পারি, কেউ কেউ সিপিএম তৃণমূল কংগ্রেস বিরোধী হতে পারি, কিন্তু মমতা ব্যানার্জি এই সময় বাংলা এবং বাঙালির জন্য একমাত্র মানুষ যে চিৎকার করে বলছে বাঙালির জাত হয় না, এবার যে চিৎকার করে বলছে বাঙালির গায়ে হাত দিলে আমরা ঝাঁপিয়ে পড়ব।
এটা কি আরজিকরের মতো আন্দোলন করবেন?
এটা আরজি করের দশ গুণ আন্দোলন হওয়ার কথা ছিল।
হবে?
তার কারণ হচ্ছে, কথা আছে, তার কারণ হচ্ছে আজকে যারা জয় শ্রীরাম ধ্বনি তুলছে, আজকে গলায় গেরুয়া নিয়ে যে বিজেপি করছে, এই বিজেপির নাইনটি পার্সেন্ট ওপার বাংলা থেকে আসা হিন্দু মানুষ, যাদেরকে ধরার আইন হয়ে গেছে, তাদেরকে ধরার জন্য একটা কৌশল মুসলমানদের মারা। অর্থাৎ যদি মুসলমানদের মারতে না পারে, যদি মুসলমানদের বুলডোজার দিয়ে বাড়িঘর ভাঙতে না পারে, তাহলে এই উদ্বাস্তুদের ধরা যাবে না। কেন ধরা যাবে না? একবার করে সাবিরকে মারবে, সাবিরের মতো ছেলেদের মারবে, মুসলমানদের মারবে, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেবে, আর হিন্দু উদ্বাস্তুরা বগল বাজাবে, বেশ করেছে বেশ করেছে। বাড়ি গিয়ে দেখবে তার আধার কার্ডটা ব্লক, বাড়ি গিয়ে দেখবে তার ভোটার কার্ড ক্যান্সেল, তারপরে তার সিটিজেনশিপ তার চলে গেল। অর্থাৎ এটা মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার একটা কৌশল। যেহেতু বাংলার মুসলমানরা নাগরিক নাগরিক নাগরিক, উনিশশো আটচল্লিশ সালের অনেক আগে থেকে তারা এখানে বাস করে, তাদেরকে আইন দিয়ে ভাগানো যাবে না। তাই শুভেন্দুকে যেমন আমি বলছি, সেরকম উদ্বাস্তু বিজেপিদের বলছি, বাঁচতে যদি তোরা চাস, আজ থেকে কুড়ি বছর পঁচিশ বছর দশ বছর আগে এসে তোরা বাঙালির জাতিসত্তা ধ্বংস করছিস, বাঙালিকে জাতি ধ্বংস করছিস। বাংলায় হিন্দু মুসলমান দাঙ্গা লাগবে না, বাংলায় লাগবে তোদের তাড়ানোর জন্য। তোরা যারা ওপার বাংলা থেকে এসে বিজেপির হয়ে বাঙালির মানুষদের শেষ করতে চাইছিস, তোদের পাড়ায় পাড়ায় আমরা চিনে নেব। কোন বিজেপির বাবা না সুকান্ত, না দিলীপ ঘোষ, না কারো বাপের ক্ষমতা নেই তোদের বাঁচাবে যদি তোরা লাইনে না আসিস। তোদের লাইনে আসার জন্য বড় কিছু করতে হবে না, তোরা বাঙালি হয়ে যা। তোদেরকে এই মুসলমানরা বুক দিয়ে আগলে রেখেছে। আজকে এনআরসি আন্দোলনের সবচেয়ে সামনে মুসলমানরা, মুসলমানরা বলে আমরা সবাই বাঙালি, আমাদের মধ্যে কোনো জাত ধর্ম নেই। আর তোমরা সোশ্যাল মিডিয়ায় খালি মুসলমান মরেছে, সাবির মরেছে, খুব ভালো হয়েছে, এসব ছাড়িয়ে দেবে পাবলিক, একদম জ্বালিয়ে দেবে, মারতে মারতে আমরা বর্ডার পার করে দেবো সেই মানুষগুলোকে যারা বিজেপির হয়ে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চাইছে এবং বাঙালিকে ধ্বংস করতে চাইছে।